এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবহাওয়ার উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই জানাবো, উপগ্রহ চিত্রে যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছেন তা হলো গভীর তীব্র বজ্রবাহী কালবৈশাখী মেঘ। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গ জুড়ে যে বিস্তীর্ণ এলাকা জুড়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তাপপ্রবাহ কতদিন চলবে এবং কবে থেকে বৃষ্টিপাত হয়ে ধীরে ধীরে তাপমাত্রা হ্রাস পেতে পারে এই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পশ্চিমে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ দক্ষিণ পশ্চিম অঞ্চল, বিশেষ করে আসানসোল এবং বাঁকুড়া এর আশেপাশে এবং চব্বিশ পরগনা খড়গপুরের পশ্চিমে বিস্তীর্ণ এলাকা জুড়ে তীব্র কালবৈশাখী মেঘ ঘনীভূত হচ্ছে এবং এই মেঘমালা ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের মধ্য অঞ্চল এবং ভারতের পশ্চিম অঞ্চল, সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপরেও গভীর সঞ্চালনশীল মেঘমালা অবস্থান করছে। এই মেঘমালা আগামীকাল বাংলাদেশে প্রবেশ করতে পারে এবং মেঘের কারণে সূর্যের উজ্জ্বল কিরণ বাংলাদেশে প্রবেশ করতে বাধাপ্রাপ্ত হবে, অর্থাৎ মাটিকে দ্রুত উত্তপ্ত করতে পারবে না। ফলে আগামী সাতাশ তারিখ থেকে ধীরে ধীরে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার তাপমাত্রা আরও হ্রাস পাবে এবং আগামী সাতাশ তারিখ থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, সেই সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকা জুড়ে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চল, শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই সকল অঞ্চলে তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টি দ্বারা আক্রান্ত হতে পারে এবং পরবর্তীতে আগামী সাত দিনে বাংলাদেশ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে, অর্থাৎ সমগ্র বাংলাদেশ জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই এই সময় তীব্র কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রবৃষ্টি, সেই সঙ্গে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের কুষ্টিয়া, যশোর অঞ্চল, সেই সঙ্গে টাঙ্গাইল, ময়মনসিংহ এই সকল অঞ্চলে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই ঝড় বৃষ্টির প্রভাবে ধীরে ধীরে বাংলাদেশের তাপমাত্রা হ্রাস পেতে পারে। এদিকে বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগ, কুষ্টিয়া অঞ্চল, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজধানী ঢাকা, টাঙ্গাইল, নীলফামারী, যশোর এই সকল অঞ্চলে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সে সঙ্গে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তাপপ্রবাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ আঠাশ তারিখ থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটে একুশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সিলেটেও একমাত্র বাংলাদেশে বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর একুশ মিলিমিটার। এদিকে বাংলাদেশের দক্ষিণে বিস্তীর্ণ দক্ষিণ উত্তর মধ্য বঙ্গোপসাগর অর্থাৎ বঙ্গোপসাগর জুড়েই আবহাওয়া স্বাভাবিক আছে এবং পনেরো দিনের মধ্যে কোনো নিম্নচাপ হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্র, বিহার এই সকল অঞ্চলের উপর মেঘমালা অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে কালবৈশাখী বৃষ্টিপাত শুরু হবে। এছাড়া ভারতের রাজধানী নয়াদিল্লি, পাঞ্জাব, এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশ, কাশ্মীর এই সকল অঞ্চলেও তীব্র কালবৈশাখী ঝড় ঝড়মেঘ অবস্থান করছে এবং দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে তীব্র বজ্রমেঘ ঘনীভূত হতে লক্ষ্য করা যাচ্ছে। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা বেজে পঁচিশ মিনিট এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিটে। এছাড়া বাংলাদেশের পূর্ব দিকে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং অরুণাচলের আকাশে ঘনীভূত মেঘ লক্ষ্য করা যাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশে এক সিলেট জেলা ছাড়া কোথাও তেমন বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন যে মেঘমালা ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ আসানসোল এবং বাঁকুড়ার উপরে যে বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে তা পরবর্তীতে পশ্চিমবঙ্গের উপর দিয়ে এসে বাংলাদেশের যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা পর্যন্ত প্রবেশ করার সম্ভাবনা আছে। ফলে এই সকল অঞ্চলে কিছুটা বজ্রসহ ঝড় বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা আছে। যদি নাও হয়, অর্থাৎ আগামী সাতাইশ আঠাশ তারিখে তীব্র সম্ভাবনা আছে।